আচমকা অগ্নিকাণ্ড শিলিগুড়ি সেবক রোডের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ। আগুন এবং ধোঁয়ার কারণে ব্যাংক থেকে বাইরে বেরিয়ে যান ব্যাংকের কর্মীরা। খবর দেওয়া হয় পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশকে এবং দমকল বিভাগকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং পরবর্তীতে আরেকটি দমকলের ইঞ্জিন আনা হয়। কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা যদিও স্পষ্ট নয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে দমকল বিভাগ। দমকল দফতর সূত্রে জানা গিয়েছে যে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তা যদিও স্পষ্ট নয়, তবে ব্যাংকে থাকা ইলেকট্রিক ওয়্যারে আগুন লেগেছিল বলে জানা গিয়েছে। তবে যদি এই অগ্নিকাণ্ডের ঘটনা রাতে ঘটত তাহলে প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারত।
তো এসে আমরা যা দেখলাম পুরো স্মোক লক হয়ে আছে। আমরা ব্রিদিং অ্যাপারেটাস সেট সাহায্য নিয়ে আমরা ভেতরে ইন করি, করে যতখানি মিনিমাম লস, যেহেতু ব্যাংক করে ওয়াটার ড্যামেজ যাতে না হয়, আমরা সোর্সটা খুঁজে বের করি।
হুম হুম হুম
ম্যানেজারের চেম্বারে ছিল আগুনটা, কারণ জিজ্ঞেস করবেন না, কারণ আগুন ধরার পর আমি এসেছি।
হুম হুম ঠিক।
তবে ইলেকট্রিক্যাল ওয়্যারিং যেটা ছিল, সম্পূর্ণ ওয়্যারিংয়ের মধ্যে আগুনটা পেয়েছি।
হুম। আচ্ছা।
সেটাতে আমরা ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করে আমরা জল দিয়ে প্লাস সিও টু আমাদের এক্সটিংগুইশার দিয়ে আগুনটাকে আমরা অ্যারেস্ট করে ফেলি। তারপরে তো আমরা স্মোক অ্যারেস্টার দিয়ে বা এক্সস্টার দিয়ে স্মোকটাকে আমরা পুরো বার করে দিয়ে ব্যাংকের ম্যানেজার সাহেবের উপস্থিতিতে আমরা পুরো ব্যাংকটাকে ওনার হাতে হ্যান্ড ওভার করে দিই। আমরা যত মিনিমাম লস হয়, যেহেতু ব্যাংক পাবলিক প্রপার্টি থাকে, আমরা চেষ্টা করেছি যাতে মিনিমাম লস হয়।
আচ্ছা, একটা ঠিক ঠিক। মানে অর্থনৈতিক অর্থ টর্থ পুড়ে যাওয়া বা এরকম কিছু কি পেয়েছেন?
না না না, ওরকম কিছু নেই। কিছু ইলেকট্রনিক গ্যাজেট নষ্ট হয়েছে, একটা স্টিলের আলমারি, আলমারির ভেতরেও আগুনটা যায়নি, পেপার ডকুমেন্ট কিছু নষ্ট হয়নি, জলের জন্য কিছুটা হতে পারে।
নথিপত্র? আচ্ছা, ফাইন ফাইন।
ভল্ট সুরক্ষিত।
ভল্ট সুরক্ষিত।
রাতে হলে ভয়ঙ্কর কাণ্ড হতো।
হ্যাঁ, প্রচণ্ড, কারণ এই ইলেকট্রিক্যাল ওয়্যারিংগুলো দিয়ে আগুনটা রান করছিল। ওনারাও দেখেছেন, এটা রাতের বেলা হলে কি প্রত্যেকটা ঘরে ইলেকট্রিক্যাল থ্রু ইলেকট্রিক্যাল ওয়্যার আগুনটা ছড়িয়ে যেতে পারতো।
ঠিক ঠিক। অগ্নি নির্বাপন ব্যবস্থা কিছু ছিল অটোমেটিক?
হ্যাঁ, এখানে অটোমেটিকও ছিল, যেগুলো আপনার আমাদের ফায়ার এক্সটিংগুইশার অটোমেটিক মোডেই ছিল।
ফায়ার এক্সটিংগুইশার।
ওনাদের এক্সটিংগুইশার দিয়ে আমরা প্রাথমিকভাবে এক্সটিংগুইশ করার চেষ্টা করেছি। আর আমরা বলেছি ইলেকট্রিক্যাল ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে অডিটটা করে নিতে।
মানে সকালে হওয়াতে, মানে সকালে হওয়াতে বড় দুর্ঘটনা এড়ালো।
প্রচণ্ড বড় দুর্ঘটনা হতে পারতো। ইভেন গ্যাস সিলিন্ডারও ছিল ভিতরে কিচেনে, ওটাকে আমরা বের করে দিয়েছি টাইমলি.
আপনার নাম, designation?
Ranabir Chowdhury, sub officer, Siliguri fire station.
Thank you.
Thank you.